ভোটের সময় নাগরিক আইন আসবে, ভোটের সময় এনআরসি আসবে, ভোটের সময় বাংলাদেশি আসবে, ভোটের সময় হিন্দু আসবে, ভোটের সময় মুসলমান আসবে। আমরা তাকে মানুষ, নিজেদের দেশে মানুষের পরিচয় দিয়ে কেন আমরা বাঁচতে পারবো না? নিশ্চয়ই আমাদের ধর্ম আছে, নিশ্চয়ই ধর্ম আছে। আমরা ধর্ম গ্রহণ করি কখন, ধর্ম বুঝি কখন? জন্মানোর পর ধীরে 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 জ্ঞান বুদ্ধি হলে ধর্মের কথা আমরা বুঝতে পারি। তাই মানুষ এবং তার ধর্ম অঙ্গাঙ্গিভাবে জড়িত। আমরা মানুষের সত্তাকে বিসর্জন দিয়ে ধর্ম পালন করতে পারি না। মানুষের সত্তা মানবিকতা, তাকে বিসর্জন দিয়ে আমরা ধর্ম পালন করতে পারি না, সে যে ধর্মই হোক না কেন। তাই প্রত্যেকটা ধর্মের সজ্জন ব্যক্তিদের, শুভবুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আমি হাত জোর করে অনুরোধ করব, প্রত্যেকটা মানুষকে আমি হাত জোর করে অনুরোধ করব যেন মুর্শিদাবাদ জেলায় কোনোভাবেই কোনো রকম উত্তেজনা তৈরি না হয়, সাম্প্রদায়িক উত্তেজনা। অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, একশো বার ঘটিয়েছে, তাদেরকে চিহ্নিত করুক প্রশাসন, তাদেরকে গ্রেপ্তার করুক প্রশাসন, উপযুক্ত শাস্তি দিক প্রশাসন, যাতে জীবনে আর এ অন্যায় করবার কেউ হিম্মত না ধরে, সেই রকম শাস্তি দেওয়ার ব্যবস্থা করা হোক। যেমন অপরাজিতা নামে আইন আসছে, তেমনি পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক দাঙ্গা যারা লাগাবে তাদের জন্য কড়া আইন পশ্চিমবঙ্গের বিধানসভায় পাশ হোক। আরজিকর কাণ্ড নিয়ে আইন আনতে পারে, দাঙ্গা নিয়ে কেন বিশেষ আইন আনা হচ্ছে না কেন? এটা একটা পরিকল্পিত ষড়যন্ত্র। এইভাবে শক্তিপুর হয়েছে, এইভাবে বেলডাঙ্গা হচ্ছে। আমি তীব্রতার নিন্দা করছি। আমি একটা সেখানে যেতেও চেয়েছিলাম, প্রশাসনের পক্ষ থেকে আমাকে মানা করা হলো, আমি তাদের কথা মেনে আমি সেখানে যাচ্ছি না। আমাদের যাওয়ার উদ্দেশ্য হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ফিরিয়ে আনা। সাম্প্রদায়িক সম্প্রীতি কোথাও যদি চোট খাই, সেটাকে হাত জোর করে বলবো মিটিয়ে নিতে। আপনারা সবাই আমার আত্মীয়, আপনারা সবাই আমার ভাই বন্ধু, আপনাদের মধ্যে কখনো বিচ্ছেদ দেখলে, ভাঙন দেখলে আমি সত্যি বলছি আমি খুব কষ্ট পাই। এটা যেন না হয়, আপনারা সবাই সতর্ক হন। কিচ্ছু হয়নি, কিচ্ছু হতে দেব না আমরা। অপরাধীকে গ্রেপ্তার করতে হবে। একটা ব্যক্তি অপরাধ করলে মানে গোটা সমাজ অপরাধী নয়, এটা আমাদের বুঝতে হবে। অপরাধ করে ব্যক্তি, সমাজ অপরাধ করছে না। কোনো ব্যক্তি চক্রান্ত করছে, কোনো অপশক্তি চক্রান্ত করছে আমাদের মধ্যে বিভেদ তৈরি করবার, আমরা যদি সেই চক্রান্তের ফাঁদে পা না দিই, নির্বাচন যখন এগিয়ে আসবে আরো অনেক দাঙ্গা দাঙ্গার মতন পরিস্থিতি, সাম্প্রদায়িক উত্তেজনা এ বাংলায় তৈরি হবে। দাঙ্গায় সাম্প্রদায়িক বিভাজনে দুটো পার্টির লাভ হয়, এটা মাথায় রাখবেন। এই বাংলায় এটাই চলছে, তাই সতর্ক থাকবেন।